ট্রেনিং দেওয়াচ্ছি, ট্রেনিং যে কেউ অসুস্থ হলে কিভাবে তাকে আমরা উদ্ধার করব, তাদেরকে রক্ষা করব, তাদেরকে আমরা চিকিৎসা দিব, এইভাবে আমরা ট্রেনিং করাচ্ছি। তাহলে এই ট্রেনিং কি আমাদের জন্য ভালো না খারাপ? হাত তুলে কথা দেন, এটা কি ভালো? হ্যাঁ, আমাদের ফ্যাক্টরিতে কর্ম পরিবেশ হচ্ছে নিরাপদ। আমরা সবাই যেন নিরাপদে, নিশ্চিন্তে, স্বাধীনভাবে, সুশৃঙ্খলভাবে সবাই আমাদের এই কর্মস্থলে আমরা কাজ করতে পারি, তার জন্য আপনাদেরকে এই ট্রেনিংটা দেওয়া হলো। এটা বছরে কয়বার দেওয়া হয়? আবার বলেন কয়বার? দুইবার। এই ট্রেনিং আমরা এইভাবে করব যেন আল্লাহ না করুক আমাদের কোনো বোন, কোনো ভাই কেউ যেন অসুস্থ না হয়, কেউ যেন ইনজুর্ড না হয়, কেউ যেন কোনো ব্যথা না পায়। এই জন্য আমাদের এই ট্রেনিংটা করতে হয়। পাশাপাশি এই যখনই কোনো আগুনের ঘটনা ঘটবে আমরা কেউ হুড়াহুড়ি করব না, কেউ কাউকে ধাক্কা দিয়ে ফেলবো না, কারণ একটা আগুন ছড়াইতে অনেক সময় লাগে। সময় লাগে না? অনেক সময় লাগে। এবং আপনারা জানেন আমাদের ফ্যাক্টরিতে প্রত্যেকটা দরজা হচ্ছে ফায়ার প্রুফ দরজা, ফায়ার ডোর লাগানো আছে না আমাদের ফ্যাক্টরিতে? সরকারি আইন অনুসারে যা যা ব্যবস্থা নেওয়া দরকার, যেমন ফায়ার সেফটি অফিসার, এই যে আমাদের ফায়ারের অফিসার মনিরুজ্জামান, ফায়ারের লোক আছে, প্রত্যেকটা দরজা আমরা ফায়ার প্রুফ দরজা লাগিয়েছি। এই যে দেখেন লাল রঙের যে পাইপগুলো আছে, এটা ফায়ারের লাইন। আমরা আপনারা খেয়াল করবেন ফ্লোরের এই ফায়ার রিলেটেড কোনো কিছু যেন কেউ নষ্ট না করে, কারণ এগুলো লাগানো হয়েছে কাদের নিরাপত্তার জন্য? আমাদের নিরাপত্তার জন্য। তাহলে এগুলো আমাদের রক্ষা করতে হবে। এবং কখনো কোনো ঘটনা ঘটলে কেউ আতঙ্কিত হব না, সুন্দরভাবে সারিবদ্ধভাবে। এটাকে বলা হয় অ্যাসেম্বলি পয়েন্ট। এটার নাম কি? Assembly point. কখনো ফ্লোরে আগুন লাগলে আমরা সকলে অ্যাসেম্বলি পয়েন্টে এসে সারিবদ্ধভাবে হাজির হব, কেউ হুড়াহুড়ি ডাকাডাকি করব না। আমরা সবাই কি বুঝতে পেরেছি? তাহলে আমাদের ডে কেয়ারের বাচ্চারাও নিরাপদ, আমাদের বোনরাও নিরাপদ, আমাদের ভাইরাও নিরাপদ। আমরা সবাই নিরাপদ আছি। তাহলে এই ট্রেনিং এর কথা কি মনে থাকবে? এবার আমি আপনাদের সামনে ফায়ার থেকে আমাদের যে স্যারেরা আসছেন তাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত এই ফারিয়া প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী বৃন্দ এবং সকল স্টাফ বৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে যে কাজের জন্য সবাই সবার কাজ ফেলে আমরা এখানে সবাই দাঁড়াচ্ছি, সমবেত হয়েছি, উদ্দেশ্য আছে না? উদ্দেশ্য আছে তো নাকি? উদ্দেশ্য হলো আমরা যখন এখানে কাজ করি, এই কাজ করার সময় যদি কখনো ভূমিকম্প হয় অথবা যদি আগুন লাগে, তাহলে সবাই আমরা ভবন থেকে নেমে আসবো। নেমে এভাবে লাইন ওয়াইজ দাঁড়াবো। আমরা লাইন ওয়াইজ দাঁড়ানোর উদ্দেশ্য হলো, যখন লাইন ওয়াইজ দাঁড়াবো তখন আপনাদের কর্তৃপক্ষ আছে, আপনাদেরকে মাস্টার কাউন্টিং করবে। ওনারা দেখবে এই ভবন থেকে আমার সব লোক নামছে কিনা, আমার কোনো লোক মিসিং আছে কিনা, এই জন্য কাউন্টিং করবে। এই জন্য আমরা ওই সময় নেমে কখনোই একবারে বাইরে চলে যাবো না। যদি বাড়ি চলে যায় বা বাইরে চলে যায় তাহলে ওনারা আমাদেরকে বলবে যে তিনতলা বা চারতলা বা পাঁচতলায় আমার দুজন লোক খুঁজে পাচ্ছি না। কাজে যদি জরুরি পর্যায়ে বাসায় যেতে হয় অবশ্যই আপনার কর্তৃপক্ষকে বলে যাবেন, তাহলে ওনারা জানবে আমার কোনো লোক মিসিং নাই। আরেকটা বিষয় হলো, আপনারা যখন এরকম সমস্যা হবে, আপনারা যেখানে কাজ করেন, যে টেবিলে কাজ করেন, ওইখান থেকে সবসময় কাছের সিঁড়ি ব্যবহার করবেন। যদি দূরের সিঁড়ি ব্যবহার করেন তাহলে টাইমটা ওই ফ্লোরে বেশি লাগবে, আপনি ওই ফ্লোরে আটকা পড়ে যেতে পারেন। কাজে কাছে যে সিঁড়ি, সেই সিঁড়িটা সবসময় ব্যবহার করবেন। নামার সময় একটা জিনিস খেয়াল করবেন, আপনার গায়ের ধাক্কায় যেন আপনার কোনো কলিগ পড়ে না যায়। একবার যদি পড়ে যায় তাহলে কিন্তু আপনার কলিগ আর উঠতে পারবে না, ক্ষতি হয়ে যাবে কিন্তু ওই সময়। এই জন্য ওই সময় যেন এই দুর্ঘটনা না ঘটে সেটা নিয়ে কিন্তু রিহার্সাল করলাম করলাম আমরা, এখন প্র্যাকটিস করলাম যেন ওই সমস্যাগুলো না হয়। আর এই নামতে গিয়ে সমস্যা হয়েছে, আহত বা নিহত হয়েছে, এরকম বহুত ইতিহাস আছে এই সেক্টরে। এই জন্য কিন্তু আমরা বছরে দুবার করি, এটা প্র্যাকটিস করা। প্র্যাকটিস যত বেশি থাকবে, ভালো থাকবে, ওই সময় আমাদের তত অভিনয় ভালো হবে। বোঝা গেল? আর একটা বিষয় হলো, আপনারা যখন নামবেন, নামার সময় দেখবেন যদি যেখানে মেন যে গেট, মেন যে ইয়াটা, এখানে যদি আপনার আগুনে ভরা থাকে, ধোঁয়ায় ভরা থাকে, আপনি বেরোতে না পারেন, তাহলে কি করবেন? মেন গেটে আগুন, বাইরে বেরোতে পারতেছেন না, কি করবেন? ভেরি গুড, খুব সুন্দর আইডিয়া। সব লোক ছাদে চলে যাবেন। একটা জিনিস খেয়াল করবেন, প্রত্যেকটা ভবন যতক্ষণ কাজ চলে, যতক্ষণ প্রোডাকশন চলে, প্রত্যেকটা ইয়া ছাদের দরজা কিন্তু খোলা থাকে, খেয়াল করে দেখবেন। তার মানে হলো যদি সমস্যা হয়, যদি না বেরোতে পারেন, সবাই ছাদে অবস্থান নেবেন, তখন আমরা এসে আপনাদেরকে রেস্কিউ করবো। ভুলো আগুনে ঝাঁপ দিয়ে বেরোনোর চেষ্টা করবেন না। বুঝতে পারলাম? আর একটা বিষয় হলো, এই এখানে বলা হয়েছে সেটা হলো, একটা ভবনে যখন আগুন লাগে, একটা ভবন ধাও ধাও করে আগুন জ্বলতে মিনিমাম চল্লিশ থেকে এক ঘন্টা সময় লাগে। আপনার ভবন থেকে নামছেন, কত সময় লাগছে? কত, এক থেকে দেড় মিনিট বা দুই মিনিট সময় লাগছে। তার মানে আপনাদের ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই, আপনারা খুব সুন্দরভাবে নেমে যেতে পারবেন। এটা আপনারা শুধু ওই সময় হয় হুল্লোড় করবেন না, আগে মাথা রাখবেন, মানে যে আগুন যে লাগছে, কত নম্বর ফ্লোরে আগুন লাগছে। যেমন আটতলা ভবন, পাঁচতলা যদি আগুন লাগে, কয়তলা লোক আগে নামবে?
আটতলা ভবনে যদি পাঁচতলা আগুন লাগে, কয়তলা লোক আগে নামবে? মানে যে ফ্লোরে আগুন লাগবে সেই ফ্লোরের লোক আগে নামবে, মানে পাঁচতলা লোক আগে নামবে, এরপরে ছয়তলা, এরপরে সাততলা, এরপরে হলো আটতলা, এরপর নামবে চারতলা, তিনতলা, দোতলা এবং নিচতলা। তার কারণ হলো আগুন সবসময় ঊর্ধ্বমুখী, আগুন উপর দিকে যায়, উপর দিকে গেলে আগুন ছড়াবে বেশি, আপনারা এভাবে নেমে আসবেন। আজান দিয়ে দিচ্ছি, আমরা শেষ করে ফেলবো। সেটা হলো আমরা এই জিনিসগুলো, আর একটা বিষয় হলো আপনারা সার্বক্ষণিক কিন্তু এখানে থাকেন না, কিছু সময় কিন্তু আপনারা বাইরে থাকেন, যেগুলো।